মক্কা মদিনায় এবং আরব ইমামদের দেখেছি তারা ইকামত হয়ে গেলে মুসল্লিদের উদ্দেশ্যে কিছু কথা হাদিস থেকে বলে থাকেন, তা হলো সু সুফাকুম, কাতারগুলো সোজা করো, ইস্তাউ তারাসু, সোজা হয়ে দাঁড়াও, সেঁটে সেঁটে দাঁড়াও, ওয়ালা তাজালু খুরুজাতিল শয়তান, শয়তানের জন্য ফাঁকা জায়গা রেখো না, সুদ্দুল খালাল, দুজনের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করো। আমার প্রশ্ন হলো, আমাদের দেশের মসজিদের ইমাম সাহেবগণ তারা একামতের পর পেছনে ফিরেও তাকান না যে কাতারের কি অবস্থা। নামাজে কাতার সোজা করা কি ইমামের দায়িত্ব নয়? তারা কেন উপরোক্ত হাদিসের উপদেশগুলো মুসল্লিদের উদ্দেশ্যে বলে থাকেন না? এতে কি ইমামদের এলেমের স্বল্পতা রয়েছে, নাকি কোনো মাযহাবি ফিকহের সংকীর্ণতা আছে?
মাযহাবি ফিকহের সংকীর্ণতা নেই এখানে, কারণ কোনো মাযহাব কাতার সোজা করার ব্যাপারে ইমাম সাহেবদের হ্যাঁ হ্যাঁ সংঘর্ষ করতে পারেন না।
হাদিসের সাথে সংঘর্ষ করতেই পারেন না, তারা সে কথা তো বলেননি,
কোনো মাযহাবে কথা বলা হয় না যে ইমাম সাহেব কাতার সোজা করার ব্যাপারে লোকদেরকে পরামর্শ দিবেন না, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে কথাগুলো আপনি উল্লেখ করেছেন সেগুলো সব সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাউ সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। তারপর রাসূলুল্লাহ ইস্তাউ আতাদিলু তারাসু, তোমরা সোজা হয়ে দাঁড়াও, তোমরা একেবারে সেটে সেটে দাঁড়াও। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ্দুল খালাল, তোমরা যে দুজনের মাঝে যে ফাঁক আছে ফাঁক পরিপূর্ণ করে দাও। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাজালু ফুরুজাতিন লিশাইতান, শয়তানের জন্য তোমরা ফাঁক রাখো না, কারণ ফাঁক থাকলে শয়তান সেখানে প্রবেশ করে যেতে পারে। তো এই সবগুলো হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং এখানে কোনো ধরনের মাযহাবি সংকীর্ণতার কারণে কোনো ব্যক্তি কাজ করবে না বা এটা বলবে না, এটা উচিত নয়। এবং কাতার কাতার সোজা করার বিষয়টি সমস্ত মাযহাবি গুরুত্ব দেওয়া হয়েছে।
হয়তো অনেকে জানে না বা সচেতন নন।
যতটুকু আমার জানা রয়েছে হানাফি মাযহাবে এটাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে কাতার সোজা করার ব্যাপারে, এবং কাতার সোজা করার ব্যাপারে বলার কথা বলা হয়েছে। এখানে যে মৌলিক বিষয়টুকু সেটা হচ্ছে আসলে আমাদের লোকদের সেক্ষেত্রে জানার অভাব আছে, মানে জানার সংকীর্ণতা আছে। এই যে বিষয়গুলো এভাবে হয়ে থাকে, এই বিষয়গুলো আসলে অনেকে জানে না। যদি জানতো তাহলে তারা এভাবেই সেটাকে অনুসরণ করার জন্য চেষ্টা করত। এবং তাদের অনেকে জানা আছে যে ইকামতের পরে আর কোনো বক্তব্য নেই, ইকামতের পরে আর কোনো কথা নেই।
আমাদের সময় একেবারে শেষ হয়ে গেল।
জি, তো এই জন্য বলছি যে এটা জানার অভাবের কারণে মূলত এই সংকীর্ণতা তৈরি হয়েছে।
এই বিষয়ে আমাদের আরো সচেতন হতে হবে এবং হাদিসের নিয়ম মেনে আমাদের নামাজে দাঁড়াতে হবে।
জি জি,
আপনাকে অনেক ধন্যবাদ।
না, আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক।